আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু আমি ইদানিং ভালো নেই। কারণ হচ্ছে যে এই যে দেখেন একটা পিকচার দেখতে পাচ্ছেন আপনারা আমার স্ক্রিনে, হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পিকচারটি একটি মাদ্রাসার একজন দিনী ভাই তিনি ভিডিওটা করেছেন। তো সেখান থেকে আমি ফেসবুকে ভিডিও দেখি মাঝে মাঝে, তো দেখতে দেখতে এই ভিডিওটি আমার সামনে আসলো। তো এই ভিডিওটিতে সে উল্লেখ করেছে যে যে কোনো একটা সংস্থাতে তার মাদ্রাসার নামটি দিয়েছিল, যে অনুদান পাবে এরকম একটি বিষয়ের জন্য মাদ্রাসার নামটি দিয়েছিল। কিন্তু সে অনুদান না পাঠিয়ে পাঠিয়েছে কিন্তু মহিলাদের যে অন্তর্বাসে পরে এরকম একটি পোশাক পাঠিয়ে দিয়েছে। তো এ বিষয়টি কিন্তু বাংলাদেশ বলেই কিন্তু এটি সম্ভব, এটি কিন্তু বাহিরের রাষ্ট্রে সম্ভব না। আমাদের বাংলাদেশ বলেই কিন্তু এটি সম্ভব। আমাদের বাংলাদেশের মানুষরাই কিন্তু এরকমটা পারে, যেরকমটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি কিন্তু বাংলাদেশেরই একটি কথা। তো এই রকম আপনারা কি বলেন, এরকমটি কি প্রশংসনীয় নাকি নিন্দনীয়? আমার দৃষ্টিতে এটি অবশ্যই নিন্দনীয় এবং তাদের প্রতি আমি গভীরভাবে এই নিন্দা জানাচ্ছি এবং অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে আমি 1 কেজি করে 1 কেজি করে ঘৃণা দিচ্ছি আমি। হ্যাঁ, আর আরেকটি বিষয় আপনাদেরকে দেখাবো দর্শক, যে আপনারা স্ক্রিনে আরও একটি দেখতে পাচ্ছেন পিকচার, সেটি হলো একটি স্কুলের। তো স্কুলের এই যে একটি আপনারা পিকচার দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু একটি স্কুলে যে কোনো একটা অনুষ্ঠানে গান বাজনার আয়োজন করে স্কুল থেকে। তা আপনাদের আশেপাশে অনেকগুলো স্কুল আপনারা দেখতে পাবেন, স্কুলে কিন্তু গান বাজনার আয়োজন করে থাকে। তো এরকমই স্কুলে গান বাজনার আয়োজন করেছে, সেখানে কিন্তু মেয়েরা ডান্স করতেছে। তো এরকম ডান্সের সময় কিন্তু যে কোনো একজন স্কুল টিচার বলতেছে যে এটি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটি কিন্তু কোনো যাত্রাপালা না, এটি কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই থেমে যান। এরকমটি সে সর্বক্ষণ বলতেই আছে, কিন্তু ছাত্রীরা তাদের ডান্স থামাচ্ছে না। এই যে আমি এতক্ষণ হকারের মতো বকর বকর করছি কেন জানেন? এবার আসেন যৌক্তিক কথাতে। ভাই, এখানে আমি কারো পা চাটতে আসি নাই, যৌক্তিক কথা বলতে এসেছি। তো যৌক্তিক কথাটা হচ্ছে এই, আমাদের মাদ্রাসা এবং স্কুল এর মধ্যে ব্যবধান দেখেন এবং আমাদের করণীয় কি সেটি কিন্তু আমি এখন আপনাদেরকে বলবো। দেখেন, মাদ্রাসাতে অনুদান পাঠানোর নামে সে পাঠিয়েছে একটি ব্রা।
এটি যে কত জঘন্যতম একটি অন্যায় এবং অপরাধ, আমি তো মনে করি তাকে কাছে নিয়ে নাকের ওপরে ঘুষি মেরে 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 তার নাকটা ফাটিয়ে দেওয়া উচিত, যে এরকমটা কাজটা করেছে। তো এরকম যারা করে তারা কিন্তু মানুষের চোখে অবশ্যই ঘৃণিত একজন মানুষ, এরকমটি অবশ্যই খারাপ কাজ, আমি এর প্রতিবাদ জানাচ্ছি। দ্বিতীয়টি যেটি হয়েছে স্কুলে, স্কুলের কাজটি হচ্ছে আমাদের আশেপাশের আমরা দেখে থাকি সব প্রতিষ্ঠানে সব স্কুলেই কিন্তু গান বাজনার আয়োজন করে। হ্যাঁ, যে কোনো একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে গান বাজনার আয়োজন শুরু করে দিল। তো গান বাজনার আয়োজন করে, তো গানগুলো একটু যদি সামাজিক হয় তাহলে তাও কিছুটা হয়তো বা এই মানে মানুষের চোখে তাও কিছুটা হলেও একটু মানে কম খারাপ লাগে। কিন্তু এমন কিছু গান বাজায় যেগুলো মানে যাত্রাতেও এগুলো বাজে না, হয়তো বা তারা গানগুলো খুঁজে পায় না, এরা এত খারাপ খারাপ গানগুলো খুঁজে নিয়ে এসে বাজায়। তো এই গানগুলো বাজায় আর ছাত্রীরা ডান্স করে। ভাই, এটা ছাত্রীদের দোষ না ভাই, যতগুলো শিক্ষক আছো স্কুলের, তোমরা এগুলো সুযোগ করে দিয়েছো, আর এই তোমাদের সুযোগটাকে কাজে লাগিয়েই কিন্তু ছাত্রীরা এখন ডান্স করতেছে। ওইরকম শিক্ষকের নাকের উপরে আমি ঘুষি মারলাম, ঘুষি মারলাম, ঘুষি মারলাম। আপনারা আমার কমেন্ট বক্সে এসে তিনটা করে ঘুষি দিয়ে যাবেন। ঘুষির একটা রিয়েক্ট আছে না, রিয়েক্টটা আমার কমেন্ট বক্সে তিনটা করে ঘুষি দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।